আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে অনেক বছর পরে আমি বৃষ্টিতে ভিজলাম, বাইরে বৃষ্টিতে ভিজতে গেছিলাম। তো যখন হাঁটছিলাম পাশে অনেক সুন্দর গাছ, গাছের ফুল সবগুলা থেকে একটা একটা করে সংগ্রহ করলাম। ফুলগুলো এত সুন্দর, আল্লাহর সৃষ্টি আসলে সব কিছুই এত অপরূপভাবে সৃষ্টিকর্তা তৈরি করছে, তার প্রশংসা বা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আর সবগুলাই আমার এত ভালো লাগলো। রাস্তার কাছে যে গাছগুলা, সবগুলা গাছে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, দেখতে কি সুন্দর। আমি আর আসমান অনেক দিন পরে বৃষ্টিতে ভিজলাম, ভাবলাম সবার জন্য কি নিতে পারি। বৃষ্টিতে ভিজলাম, হাঁটলাম, কথা বললাম আর এই ফুলগুলা কুড়াইলাম। কিছু নিচে পড়েছিল, কিছু গাছ থেকেও ছিঁড়লাম। সবগুলা কালারই কি সুন্দর। কৃষ্ণচূড়া এগুলা দুইটা কালার, ইয়েলো আর কি জানি এটাও কি কৃষ্ণচূড়াই কিনা জানি না আমি, কৃষ্ণচূড়া নাকি লালই হয়। এই কালারটা অনেক সুন্দর, নাম জানি না ফুল গাছের। এটা জানি, এটা হচ্ছে আখণ্ড গাছ, যেটার পাতা নাকি শরীরের জয়েন্ট ব্যথা গরম করে তেলের সাথে ম্যাসাজ করলে অনেক উপকার পাওয়া যায় মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে কি সুন্দর কালার, সব ফুলই ভালো লাগছে। এখানে ফুল গাছ কোনটা আর এমনি গাছ থেকে ফুটছে, এগুলো অনেক সুন্দর দেখতে। এই যে এগুলা ছোটবেলায় আমরা খেলতাম। সবাইকে এই বৃষ্টি ভেজা ফুলের শুভেচ্ছা। কার কোন ফুলটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
তুলসী গাছও আনছি, তুলসী গাছের পাতা রং চা খাওয়ার জন্য। আর এই হচ্ছে বৃষ্টি ভেজা ফুল, কি সুন্দর সবগুলা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রকৃতি থেকে পাওয়া উপহার ফ্লাওয়ার।